হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। নবম পে স্কেল বেতন সর্বনিম্ন ১৪৮০০ টাকা পর্যন্ত। এছাড়াও ৩০% মহার্ঘ ভাতার গেজেট জারি। জাকির আহমেদ এ বিষয়ে যা বললেন, আজকের এই ভিডিওটিতে আমি এ বিষয়ে বিস্তারিত আলোচনা করতেছি। আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখবেন। ভিডিওটি শুরু করার পূর্বে এখনও যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। আজ বৃহস্পতিবার অর্থ মন্ত্রণালয় থেকে প্রকাশিত হলো মহার্ঘ ভাতার গেজেট। গেজেট অনুযায়ী নবম পে স্কেল সম্পূর্ণভাবে কার্যকর না হওয়া পর্যন্ত দেশের সব সরকারি কর্মকর্তা কর্মচারীদের ৩০% হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে। পাশাপাশি নতুন বেতন কাঠামোয় সর্বোচ্চ ১৪৮০০ টাকা পর্যন্ত বেতন বৃদ্ধির ঘোষণা দেওয়া হয়েছে। এই সিদ্ধান্ত চলতি অর্থ বছরের অন্যতম বৃহৎ আর্থিক ঘোষণা হিসেবে বিবেচিত হচ্ছে। গেজেটে স্পষ্টভাবে জানায়, নবম জাতীয় পে স্কেল বাস্তবায়িত না হওয়া পর্যন্ত এই মহার্ঘ ভাতা সমন্বয়মূলক হিসাবে কার্যকর হবে। মূল বেতনের সাথে এটি যুক্ত হবে না, বরং পৃথকভাবে প্রদান করা হবে এবং স্কেল চালু হলে এটি স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। অর্থ বিভাগ মনে করে এই ভাতা সরকারি চাকরিজীবীদের স্বস্তি দিতে যথেষ্ট এবং তা বর্তমান অর্থনৈতিক বাস্তবতায় অত্যন্ত জরুরি। অর্থ মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মোহাম্মদ সেলিম হোসেন এক প্রেস ব্রিফিংয়ে বলেন, বর্তমান মূল্যস্ফীতি ও ব্যয় বৃদ্ধির প্রেক্ষাপটে আমরা বিশ্লেষণ করে দেখছি যে মহার্ঘ ভাতা এখন প্রয়োজনীয়, তাই দ্রুততম সময়ের মধ্যে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়েছে। তিনি আরও বলেন, নতুন পে স্কেল সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা থেকে বাড়িয়ে ২২,৭৫০ টাকা করা হয়েছে। আর যারা সর্বোচ্চ স্কেলে থাকবেন তাদের গড়ে বেতন বৃদ্ধি পেয়েছে ১৪,৫০০ টাকা পর্যন্ত, যা ধাপে ধাপে কার্যকর হবে। ঘোষণাটি পেয়ে দেশের বিভিন্ন সরকারি দপ্তরে কর্মরত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে স্বস্তির ঢেউ বইছে। অনেকে জানিয়েছেন, নিত্য দ্রব্যমূল্যের বৃদ্ধিতে গত কয়েক বছর তারা কঠিন সময় পার করছে। বাংলাদেশ সরকারি কর্মচারী ইউনিয়নের সভাপতি আব্দুল হাই এক প্রতিক্রিয়া বলেন, এই সিদ্ধান্ত অবশ্যই সরকারি চাকরিজীবীদের জীবনকে নতুন করে সাজিয়ে তুলবে। আমরা চাই দ্রুত সময়ের মধ্যে নবম পে স্কেল কার্যকর হোক, তবে আপাতত মহার্ঘ ভাতা কিছুটা স্বস্তি দেবে বলে জানিয়েছেন। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও যারা তারা এখন আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, যাতে আমাদের এই চ্যানেল থেকে মহার্ঘ ভাতার গুরুত্বপূর্ণ আপডেট সবসময় সবার আগে পেতে পারেন। অন্যদিকে অর্থনীতিবিদদের কেউ কেউ এই পদক্ষেপকে সমুচিত মনে করলেও তারা এটিকে জাতীয় বাজেটের উপর একটি বাড়তি চাপ হিসেবে দেখছেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক ডক্টর শামীম আহমেদ বলেন, এই মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের জন্য যেমন জরুরি, তেমনি এটি সরকারের ব্যয় ভারসাম্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। আয় বাড়ানোর জন্য কর ব্যবস্থা সংস্কার ও উৎপাদনমুখী বিনিয়োগের বাড়ানো এখন অত্যন্ত প্রয়োজনীয় পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। বর্তমান অর্থনৈতিক পরিসংখ্যান বলছে, চলতি অর্থ বছরে প্রথম ৬ মাসেই গড় মূল্যস্ফীতি ৯.২% ঘরে পৌঁছেছে, যা গত ৫ বছরের মধ্যে সর্বোচ্চ।
বিদ্যুৎ, শিক্ষা, পরিবহন ও চিকিৎসার খরচ নাগালের বাইরে চলে যাওয়ায় সরকারি চাকরিজীবীরা কঠিন বাস্তবতা পড়েছে। এমতো অবস্থায় বেতন বৃদ্ধি ও ভাতা প্রদান শুধু তাদের জন্য নয়, বরং সামগ্রিক অর্থনীতির জন্য এটি গুরুত্বপূর্ণ বার্তা বহন করছে। তবে প্রশ্ন থেকে যাচ্ছে, নতুন পে স্কেল পুরোপুরি কার্যকর কবে হবে? এক প্রশাসনিক সূত্রে জানা গেছে, নবম পে স্কেল 2026 সালের জানুয়ারি থেকে কার্যকর করার পরিকল্পনা রয়েছে। তার আগ পর্যন্ত 30% মহার্ঘ ভাতা চালু থাকবে, যা সরকারি কর্মকর্তা ও কর্মচারীদের জন্য মূল অর্থনৈতিক সহায়ক হিসেবে কাজ করবে। উল্লেখ্য, চলতি অর্থ বছরে বেতন ও ভাতা বাবদ সরকারি রাজস্ব ব্যয় প্রায় 18% বৃদ্ধি পেয়েছে, কিন্তু রাজস্ব আহরণের কাঙ্ক্ষিত অগ্রগতি না থাকায় ব্যয়ের ভারসাম্য রক্ষা করাই এখন সরকারের বড় চ্যালেঞ্জ। এনবিআর এর তথ্য মতে, বছরের প্রথম 6 মাসে রাজস্ব আদায় লক্ষ্যমাত্রায় তুলনায় প্রায় 13,000 কোটি টাকা ঘাটতি দেখা গেছে। তবে আশা করা যাচ্ছে খুব দ্রুত সময়ের মধ্যে নবম পে স্কেল চালু করা হবে। আর নবম পে স্কেল চালু হওয়ার আগ পর্যন্ত 30% মহার্ঘ ভাতা চালু থাকবে বলে জানা যাচ্ছে। তো ইতিমধ্যে এ বিষয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। আজকের এই ভিডিওটিতে আমি এই প্রতিবেদনের সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করলাম। আশা করি ভিডিওটিতে কোনো উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন।